আসসালামু আলাইকুম। আপনারা কিভাবে খুব অল্প সময়ে ফেসবুক থার্টি প্লাস ফ্রেন্ড মানে তিরিশ জন বন্ধু সহকারে ফেসবুক আইডিগুলো কিভাবে তৈরি করবেন আমি সেইটি দেখাচ্ছি। তো এই কাজগুলো করার জন্য আপনাদের কয়েকটি অ্যাপসের প্রয়োজন পড়বে। সেই অ্যাপসগুলো হচ্ছে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এই কয়টা অ্যাপস আপনাদের এই কয়টা অ্যাপসের প্রয়োজন হবে। তো মাল্টি স্পেস দিয়ে আমাদের এই যে মাল্টি স্পেস দিয়ে কাজ করতে হবে। আপনারা এই অ্যাপসগুলো সম্পূর্ণ অ্যাপস গুগল প্লে স্টোরে অ্যাভেলেবেল আছে এবং মাল্টি স্পেসটা একটু সমস্যা দেখা দিবে। মাল্টি স্পেসটা আপনারা ক্রোম ক্রোম ব্রাউজার থেকে ডাউনলোড করতে পারবেন মাল্টি স্পেস লিখে সার্চ করলে। তো আমি আগে সবার প্রথমে বলে দিই যে কোন অ্যাপসের কোন কাজ। আমি যদি এই অ্যাপসটার কথা বলি তো এই অ্যাপসটার ভিতরে ক্লোন করে ফেসবুক যেই অফিসিয়াল অ্যাপসটা আছে সেইটাকে ক্লোন করে তারপরে কাজ করতে হবে এবং এই মাল্টি স্পেস দিয়ে ফ্রেন্ড রিকোয়েস্ট সেন্ড করতে হবে। এই তারপরে আপনাদেরকে আমি দেখাই এই ফেক নেম জেনারেটর। এই ফেক নেম জেনারেটর দিয়ে আপনাদেরকে এখানে নাম পাবেন, হাজার হাজার নাম পাবেন এবং এখানে ভাই ব্রাউজার আছে, এই ভাই ব্রাউজার দিয়ে কুকিজ বের করবেন এবং গুগল সিট এইখানে আপনারা সব আইডিগুলোকে এক জায়গায় রাখবেন আর কি, সিট করবেন। এইটার এই ব্যবহার প্রায় সবাই সবাই জানেন। এবং এই যে এই অ্যাপসটা আছে, এই অ্যাপসটা থেকে যে কোনো প্রকারের এইচডি ফটো ডাউনলোড করতে পারবেন, মেয়ে হোক ছেলে হোক বা যে কোনো ফটো ডাউনলোড করতে পারবেন। এবং এই ক্রোম ব্রাউজার থেকে আপনারা মেল নেবেন আর কি। তো আমি দেখাই এখন কিভাবে কাজগুলো করবেন। কাজগুলো করার আগে সবার প্রথমে এই এই অ্যাপসটার ভিতরে যেতে হবে, মানে মাল্টি স্পেসের ভিতরে। তো মাল্টি স্পেসের ভিতরে গেলে সবার প্রথমে এরকমের অ্যালাউ চাইবে। তো অ্যালাউ বাটনে ক্লিক দিলে এরকমের স্টার্ট চাইবে, আমরা স্টার্টের উপরে ক্লিক করে দিব। স্টার্টের উপরে ক্লিক করে দিলে দেখবেন এখানে আপনাদের ফেসবুক অফিসিয়াল সাইটটা অ্যাপসটা দেখাবে বা এখানে আরও বিভিন্ন ধরনের অ্যাপস দেখাবে। তো আপনারা এই ফেসবুক অফিসিয়াল যে অ্যাপসটা আছে এটার উপরে একটা ক্লিক করবেন। এই এটার উপরে ক্লিক করে এই যে নিচে ক্লোন অপশন, এই যে এই ক্লোন অপশনের উপরে একটা ক্লিক দিবেন। জাস্ট এভাবে চলে এলো একটা ফেসবুক। তো আপনাদেরকে আমি বলি একটা করে আইডি তৈরি করবেন এবং একটা করে আইডি তৈরি করবেন এবং এই অ্যাপসটাকে এভাবে ডিলিট করে দিবেন, মানে সব কিছু কমপ্লিট করার পরে আবারও প্লাস অপশনে ক্লিক করে এভাবে ফেসবুক নেবেন। ফেসবুক নেওয়ার পরে এই যে ক্লোন করে এইভাবে কাজ করতে থাকবেন থাকবেন এবং যখন তিনটা বা চারটা বা পাঁচটা আইডি তৈরি করা হয়ে যাবে একটি মাল্টি স্পেসের ভিতরে, তখন আপনারা এইভাবে মাল্টি স্পেসটাকে চেপে ধরে অ্যাপ ইনফরমেশনে যাবেন এবং এখানে এই যে স্টোরেজ ইউজ এইটাতে গিয়ে ক্লিয়ার ডাটা করে দিবেন। ক্লিয়ার ডাটা করে দিলে সেই মাল্টি স্পেসটা একবারে ক্লিয়ার হয়ে যাবে। তো আমি দেখাই এখন যে আসলে কিভাবে আপনারা আইডিগুলো তৈরি করবেন।
আপনাদেরকে আমি এগুলো দেখালাম, অ্যালাউ দিয়ে এখানে ক্লোন করে নেবেন ফেসবুক এবং ফেসবুকের ভিতরে যাবেন। ফেসবুকের ভিতরে গিয়ে প্রথমে এরকমের অপশন দেখাবে, আপনারা এই যে নিচে ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্ট এইটার উপরে ক্লিক করবেন। তারপরে গেট স্টার্টের উপরে ক্লিক করবেন, যে এখানে গেট স্টার্ট আছে, গেট স্টার্টের উপরে ক্লিক দিবেন। গেট স্টার্টের উপরে ক্লিক দিলে এইখানে আপনারা নাম চাইবে, এখানে মেয়েদের নাম দিবেন, যেমন এমএসটি, এমএসটি এখানে সাদিয়া, সাদিয়া এইভাবে দিতে পারেন। বা আপনারা এই যে যে অ্যাপসটার কথা বললাম, এই যে এই অ্যাপসটার ভিতরে আপনারা হাজার হাজার নাম পেয়ে যাবেন। এখানে যদি আমি বাংলাদেশ করি তো বাংলাদেশি এখানে ফিমেল করে এখানে হাজার হাজার আমি নাম পাবো। তা আমার আমার সবচাইতে মনে হয় যে এখানে আপনারা নিজে টাইপ করে দেওয়াটা সবচাইতে বেটার হবে এবং খুব সহজে হয়ে যাবে। এভাবে টাইপ করে দেওয়ার পরে শুধু বাংলাদেশি মেয়েদের নাম দেবেন বা অন্য অন্য মেয়ে ছেলে যেটা খুশি আপনারা তৈরি করতে পারেন। তারপরে নেক্সট বাটনে ক্লিক দিলে এখানে আপনারা আঠারো বছর যাতে হয় সেদিকে খেয়াল রেখে এগুলো সিলেক্ট করে দিবেন এবং নেক্সট বাটনে ক্লিক দিবেন। নেক্সট বাটনে ক্লিক দেওয়ার পরে এখানে আপনারা যে আইডিগুলো বানাবেন, এক কথায় যদি ছেলেদের আইডি বানান তাহলে মেল দিবেন এবং মেয়েদের নাম দিলে ফিমেল দিবেন। তো আমি মেয়েদের নাম দিয়েছি, আমি ফিমেল দিলাম। তারপরে নেক্সট বাটনে ক্লিক দিলাম। এইখানে অ্যালাউ দিয়ে দিবেন। এখানে নাম্বার শো করলে নাম্বার দেওয়া দরকার নাই। এখানে নিচে দেখেন use sign up with email, এটার উপরে ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করলে এভাবে মেল চাইবে। তো মেল চাইলে আমরা চলে যাব এই ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে গিয়ে যদি আপনারা এখানে সার্চ করেন one second one second mail one second mail search করলে দেখবেন এই যে এরকমের একটা সাইট পেয়ে যাবেন। তো এইটার ভিতরে ঢুকে যাবেন এবং ঢুকে যাওয়ার পরে আপনারা দেখবেন এরকমের অপশন দেখাচ্ছে। তো এই যে র্যান্ডমের উপরে ক্লিক দিলে এখান থেকে মেলগুলো চেঞ্জ হবে। তো এইখানে আপনারা র্যান্ডমে ক্লিক করবেন এবং এইখানে এই যে আপনারা একটু জিনিস লক্ষ্য করবেন যে এই জায়গাতে ক্লিক দিতে হবে বারবার, জয় জয়টা আইডি তৈরি করবেন। এক কথায় এই যে এই ডোমিনোটা আছে, এই ডোমিনোটা বা এই যে এই ডোমিনোটা দিয়ে শুধু আইডি তৈরি করলে আইডি ভালো মতন টিকবে বা আইডিগুলোর রিপোর্ট খুব সুন্দর আসবে, নব্বইয়ের উপরে থাকবে। তো আপনারা এই যে এইটাকে ব্যবহার করার চেষ্টা করবেন। এভাবে দেওয়ার পরে এই যে এখানে কপি অপশনে ক্লিক দিলে কপি হয়ে যাবে। কপি করে নিয়ে গিয়ে আমরা দিয়ে দিব এইখানে, আমরা এইখানে পেস্ট করে দিলাম এবং নেক্সট বাটনে ক্লিক দিলাম। নেক্সট বাটনে ক্লিক দিলে এখানে পাসওয়ার্ড আপনাদের ইচ্ছা মতো একটা পাসওয়ার্ড চুজ করে প্রত্যেকটা আইডিতে সেম একই পাসওয়ার্ড ব্যবহার করতে হবে। যেমন আমি আমার নাম দিয়ে দিতে পারি A R I F at the three four four, আপনারা এইভাবে দিতে পারেন বা আপনাদের নাম দিয়ে এইভাবে দিতে পারেন, যাতে প্রত্যেকটা আইডিতে একই পাসওয়ার্ড ইউজ করতে হবে। নেক্সট বাটনে ক্লিক দিলাম। এভাবে সেভ দিয়ে দিবেন। এভাবে আসলে সেভ দেওয়ার পরে I এগ্রিতে ক্লিক দিবেন। I এগ্রিতে ক্লিক দেওয়ার পরে এই যে আপনাদেরকে দেখাই, একটু এখানে লোড নেবে। এই যে লোড নেওয়ার পরে এরকমের অপশন দেখাবে, কোড চাইবে। তো কোডটা কোথায় পাবেন? আপনারা চলে যাবেন ক্রোম ব্রাউজারে। এই যে দেখুন ক্রোম ব্রাউজারে যেখান থেকে মেল নিয়েছেন সেইখানে দেখেন একটা কোড এসে হাজির, এখানে কোড চলে এসেছে। তো এটার উপরে ক্লিক দিলে আপনারা এখান থেকে চেপে ধরে কপি করতে পারবেন। কপি করে আপনারা এই কোডটাকে এখানে দিয়ে দিবেন। এখানে দিয়ে নেক্সট বাটনে ক্লিক দিবেন। নেক্সট বাটনে ক্লিক দিলে এখানে এখন প্রোফাইল ফটো চাইবে আর কি। দেখুন প্রোফাইল পিকচার চাইবে, আপনারা ফটোগুলো ডাউনলোড করে করে নেবেন পঞ্চাশটা বা একশোটা, ওই একই পিকচার প্রত্যেক দিন ইউজ করতে পারবেন। এখান থেকে আমার অনেকগুলো ফটো ডাউনলোড করা আছে, তো আমি একটা ফটো দিয়ে দিচ্ছি এবং ডান দিচ্ছি। আপনারা ফটো পঞ্চাশটি বা একশোটি ডাউনলোড করে রেখে দিবেন, প্রত্যেক দিন ওই ফটো ব্যবহার করতে পারবেন। প্রত্যেক দিনের জন্য আলাদা আলাদা ফটো নামানোর প্রয়োজন নেই। তো এইরকমের অপশন দেখালে যে এরকমের অপশন দেখাবে, এখানে টার্ন অনের ওপরে ক্লিক দিবেন। টার্ন অনের ওপরে ক্লিক দিলে এখান থেকে ফ্রেন্ড সাজেস্ট করবে। এই যে এখান থেকে ফ্রেন্ড সাজেস্ট করবে, অলরেডি পাঁচজন ফ্রেন্ড সাজেস্ট করাই থাকবে। এখান থেকে আর মাত্র পাঁচজন দিবেন। যেমন আমি এখান থেকে আর পাঁচজন দিয়ে আপনারা অ্যাড ফ্রেন্ডের উপরে ক্লিক দিবেন। অ্যাড ফ্রেন্ডের উপরে ক্লিক দিলে ডিরেক্ট নিয়ে যাবে ফেসবুকের ভিতরে। ফেসবুকের ভিতরে নিয়ে গেলে আপনারা কি করবেন, এখানে এই যে ফ্রেন্ড অপশনটা আছে, এই ফ্রেন্ড অপশনের ভিতরে যাবেন। ফ্রেন্ড অপশনের ভিতরে গেলে এখানে হাজার হাজার ফ্রেন্ড শো করবে। তো এই ফ্রেন্ড রিকোয়েস্টগুলো হাত দিয়ে যাতে না পাঠাতে হয় সেটার জন্য আমি একটা সহজ উপায়, এই যে অটো ক্লিকার, এই অটো ক্লিকারটাকে ক্লিক দিবেন এবং অটো ক্লিকারটাতে যদি পারমিশন চাই তাহলে পারমিশনগুলো দিয়ে দিবেন। তারপরে এই যে স্টার্ট বাটনে ক্লিক দিবেন, এরকমের অপশন দেখাবে। এই যে এখানে প্লাস অপশন আছে, প্লাস অপশনে ক্লিক দিবেন। এই যে এক চলে এসেছে, এই একের উপরে ক্লিক দিবেন, এখানে একশো থাকবে, এখানে জাস্ট তিনশো করে দিবেন। তিনশো করে এটাকে আমি ছোট করে দিলাম, হ্যাঁ এটার কাজ শেষ। এই যে এটাকে সুন্দরভাবে এটাকে ধরে এই যে এখানে রেখে দিবেন, দিয়ে এটাকে চালু করে দিলে অটোমেটিক কিন্তু ফ্রেন্ড চলে যাবে। মাত্র বিশ সেকেন্ড সময় নেবে, মাত্র বিশ সেকেন্ড সময় নেবে প্রত্যেকটি আইডিতে দেখবেন ফ্রেন্ড রিকোয়েস্ট চলে যাবে। আর আপনাদেরকে ধৈর্য ধরে বসে থাকতে হবে না যে কখন এইগুলো ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট হবে। এগুলো পাঠিয়ে রেখে দিলে অটোমেটিক্যালি তিরিশ জন ফ্রেন্ড হয়ে যাবে। তো এই ফ্রেন্ডটা যাওয়া শেষ হলে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে বেশি সময় নেবে না, মাত্র বিশ থেকে পঁচিশ সেকেন্ড সময় নেবে আর কি। এই যে দেখুন ফ্রেন্ড রিকোয়েস্ট সেন্ড করা শেষ হয়ে গেলে এরকমের অপশন দেখাবে। আপনারা ওই ওকের ওপরে ক্লিক দিবেন দুই একবার, মানে বেশি হয়ে যায় আর কি ফ্রেন্ড রিকোয়েস্ট সেন্ড করা, এই জন্য ওটা ওকে দেখায়। তো দেওয়া হয়ে গেলে কিন্তু দেখেন আমার কিন্তু ফ্রেন্ড রিকোয়েস্ট সেন্ড করা শেষ। এখন অটোমেটিক্যালি আইডিতে তিরিশ জন বন্ধু হয়ে যাবে। এখন আপনাদের কাজ হবে এই যে হোমে চলে যাবেন এবং এই যে প্রোফাইলটা আছে এই প্রোফাইলের ভিতরে যাবেন।
এই প্রোফাইলের ভিতরে যাবেন এবং প্রোফাইলের ভিতরে গিয়ে একটা এই যে এভাবে যদি রিফ্রেশ করেন তাহলে কিন্তু এই যে এরকমের অপশন দেখাবে। এরকমের অপশন দেখালে যে নিচে গেট স্টার্ট আছে, এই গেট স্টার্টের উপরে ক্লিক দিবেন। গেট স্টার্টে ক্লিক দেওয়ার পরে প্রথমে এটাকে স্কিপ করে দিবেন। স্কিপ করে দেওয়ার পরে এখানে আপনাদের ইচ্ছা মতো যেটা খুশি সেটা দিয়ে দিতে পারেন। আমি দিয়ে দিচ্ছি আমার ইচ্ছা মতো, অ্যাড সিটি দিয়ে দিলাম। এখানে হোম টাউনে আপনাদের ইচ্ছা মতো দিয়ে দিবেন, সেভ বাটনে ক্লিক দিবেন। এখন এই যে স্কুল এবং কলেজ স্কিপ করে দিবেন। স্কুল এবং কলেজ স্কিপ করে কোম্পানি দিলে দিবেন, না দিলে না দিবেন। আমি দিয়ে দিচ্ছি, আপনাদের মন চাইলে দিয়ে দিবেন। এখানে বিএনজি বাংলাদেশ সার্চ করলে অনেকগুলো ইয়ে আসবে আর কি, যেটা খুশি দিয়ে দিবেন, দিয়ে সেভ করে দিবেন। কিন্তু মাস্ট বি এখানে এই যে সিঙ্গেল রিলেশনশিপ সিঙ্গেল এটা দিয়ে দিবেন, সিঙ্গেল দিয়ে সেভ করে দিবেন। সেভ করে দেওয়ার পরে এভাবে এখান থেকে ফটো আপনারা অ্যাড করতে পারেন, কাভার ফটো, বা ব্যাক করে ওখানে চলে গেলে, বাইরে চলে গেলে এই যে এখান থেকে আমি ফটো অ্যাড করতে পারবেন। আমি একটি দিয়ে দিচ্ছি ফটো, আমি এটাই আবার ফটো আমি ইউজ করতে পারি। মানে যেটা আপনি কাভার ফটো ইউজ করবেন সেটা ওই কভার ফটোতেও ইউজ করতে পারেন, প্রোফাইল ফটোতেও ইউজ করতে পারেন, একই ফটো। তো এখন আপনাদেরকে কাজ হবে, দেখায় আমি। এই যে এখানে তিনটা ডট আছে, এই যে তিনটা ডট, এই থ্রি ডটের উপরে ক্লিক করতে হবে। থ্রি ডটের উপরে ক্লিক করে এখানে কপি লিঙ্ক, কপি লিঙ্ক, এই আইডির কিন্তু কাজ মোটামুটি শেষ। এখন শুধু কাজ হবে এই যে গুগল শিটের ভিতরে গিয়ে আপনাদের ওইগুলো রেখে দেওয়া আর কি। এই যে আমার এখান থেকে ফাইল নেওয়া আছে অলরেডি। তো এই যে আপনারা এই বি নাম্বার ঘরে, এই বি নাম্বার ঘরে আমার আগে থেকে কিছু আইডি রাখা আছে, বি নাম্বার ঘরে এই ইউআইডিটা রাখবেন। এবং ইউআইডি রাখার পরে এই যে এখানে দেখুন, এখানে কয়েকটা নাম্বার আছে, শুধু এই নাম্বার কটা রাখবেন এবং আগে পিছে যতগুলো ইয়া আছে সবগুলো ডিলিট করে দিবেন। তো আমি এগুলোকে সবগুলোকে ডিলিট করে দিচ্ছি, এই যে নাম্বার যাতে একটাও না কাটে এভাবে এই যে আগে এবং পিছেরগুলো কেটে ফেলবেন যে যাতে নাম্বার না কাটে। তো এখানে যে মেলটাকেও রাখতে হবে। আপনারা এই যে জি বোর্ড ব্যবহার করবেন, জি বোর্ড ব্যবহার করলে এই যে এখানে আপনাদেরকে আমি দেখাই, সরি এখানে দেখাচ্ছে না, এই যে এখানে আমি দেখাই, এই যে ক্যালেন্ডার অপশনটাতে ক্লিক দিলে আপনারা কি কি কপি করেছেন এখান থেকে দেখা দিবে। যে এখন এইখানে আপনারা এই এ নাম্বার কলমে রাখবেন হচ্ছে জিমেইল, এই যে জিমেইলটা এখানেই পেয়ে যাবেন। এই যে আমি জিমেইলটা রেখে দিলাম। এবং এই যে সি নাম্বার কলমে পাসওয়ার্ড, আমি পাসওয়ার্ড এটা দিইনি, পাসওয়ার্ড দিয়েছিলাম R I F at the three four four, password আমি এইটা দিলাম। তো এখন এইখানে এই যে ডি নাম্বার কলম আছে, প্রত্যেক দিন সকাল নয়টা থেকে দশটার ভিতরে কুকিজগুলো বের করে, মানে এই ডি নাম্বার কলমে কুকিজগুলো রাখবেন, এক একটার কুকিজ বের করে রাখবেন এবং হচ্ছে আমার কাছে সাবমিট করবেন। কুকিজগুলো বের করে বের করা শেষ হলে আর কি রাখবেন। এখন আপনাদেরকে আমি দেখাই ফেসবুক আইডির কাজ শেষ, ফেসবুক আইডির কাজ শেষ, এখানে আর কোনো কাজ নাই। Facebook I D friend request send করাও শেষ, সব কিছুই শেষ।
এখন আপনারা কুকিজ কিভাবে বের করবেন? কুকিজ বের করার জন্য আপনাদেরকে এই যে ভাই ব্রাউজারটা সাহায্য নিতে হবে। এই ভাই ব্রাউজারটা আমি ক্লিয়ার করে দেখাচ্ছি প্রথম থেকে। তো এই ভাই ব্রাউজারটাকে আপনারা সেট আপ করতে হবে প্রথমে। আমি এই দুইটাকে একটু সরাই দিচ্ছি যাতে আপনাদের বোঝার সুবিধা হয় আর কি। তো এখানে এই যে ভাই ব্রাউজারটা আছে, ভাই ব্রাউজারটার ভিতরে ঢুকবেন এবং এখানে এগ্রি দিয়ে দিবেন। এগ্রি দেওয়ার পরে এই যে এইখানে দেখুন হোম পেজ লেখা আছে, হোম পেজের উপরে ডিরেক্ট ক্লিক দিবেন এবং এখানে লিখবেন এম বাসিক, এম বাসিক, এম বা এস I এমবাসিক dot এমবাসিক dot Facebook dot com. এই যে দেখুন এমবাসিক ডট লিখলে এখানে এমবাসিক ডট ফেসবুক ডট কম চলে আসবে। এই যে আপনারা এই পেজটা একটু খেয়াল করবেন, এই রকম পেজ যদি না হয় তাহলে প্রপারলি কুকিজটা বের হবে না। এরকমের পেজ দেখে তারপরে আপনারা এই যে এখানে থ্রি লাইন আছে দেখুন, এই যে থ্রি লাইন, এই থ্রি লাইনে ক্লিক দিবেন এবং এখানে এই যে অ্যাড বুক মার্ক এটাতে ক্লিক দিবেন। এটাতে ক্লিক দিলে এই যে এখানে টিক চিহ্ন দিয়ে ওকে করে দিবেন। আবার আপনারা থ্রি লাইনে ক্লিক দিবেন এবং এই যে এখানে সেটিংস আছে, এই যে সেটিংস, সেটিংসের উপরে ক্লিক দিবেন। সেটিংসের উপরে ক্লিক দিয়ে হ্যাঁ সরি, এই যে জেনারেল, উপরে দেখেন জেনারেল, এই জেনারেলের উপরে ক্লিক দিবেন। জেনারেলের উপরে ক্লিক দিলে একবারে নিচে চলে যাবেন। একবারে নিচে চলে গেলে এই যে এখানে দেখুন exit clear data on exit আছে, এটার উপরে ক্লিক দিবেন। এটার উপরে ক্লিক দিয়ে এখানে সব কটাকে ভরাট করে দিবেন। সব কটা ভরাট করা হয়ে গেলে এখানে ওকের উপরে ক্লিক দিবেন, দিয়ে আপনারা বের হয়ে চলে আসবেন এখান থেকে। এভাবে আপনারা এটাকে ক্লিয়ার করে দিবেন। এখন আপনাদের কাজ হবে, ধরেন আপনারা এই যে এই এইটার কুকিজ বের করবেন, এইভাবে কপি করবেন এবং পাসওয়ার্ডটাকেও কপি করবেন। আমি দেখাই, এই পাসওয়ার্ডটাকেও কপি করে নেবেন একবারে এবং এখানে এই যে ভাই ব্রাউজারে যাবেন, ভাই ব্রাউজারে গিয়ে এই যে এখানে এরকম চলে আসবে। এখানে পাসওয়ার্ড দিব আমি, এখানে পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি এবং ওপরে এই যে এভাবে ক্লিক দিলে ইউআইডি, ইউআইডি দিয়ে আমরা একটু অপেক্ষা করি, একটু মানে এখানে সময় নেয় না। এখানে এই যে এরকমের অপশন আসবে। এই যে এখানে দেখুন একটা রাইট অপশন আছে, এই রাইট অপশনের উপরে ক্লিক করবেন। এই যে এখানে দেখুন ভিউ কুকিজ, ভিউ কুকিজের উপরে ক্লিক দেবেন। এই যে দেখুন একটা জিনিস খেয়াল রাখবেন, এই যে এইখানে দেখুন এই যে নাম্বার আছে শেষে, নাম্বারের শেষে যদি অন্য কোনো লেখা থাকে তাহলে কিন্তু সেটা কুকিজ চলবে না। আপনারা আবার ওই আইডিটাকে লগ ইন করবেন, তাহলে ঠিক আবার এই যে এরকমের কুকিজ চলে আসবে, এরকমের কুকিজ চলে আসবে। এম এম পেজ ভয়েস, তারপরে ইউআইডি নাম্বার, এরকম থাকলে আপনারা এই যে এখানে কপি টেক্সটের উপরে ক্লিক দিলে কপি টেক্সট হয়ে গেল। এবং এই যে কপি টেক্সট করার পরে এটাকে এভাবে মিনিমাইজ করে এটাকে সরিয়ে দিবেন, দিয়ে এটাকে এখানে রাখবেন। আবারও পরেরটাকে সেমভাবে এভাবে কপি করে নেবেন এবং যেটা ইউআইডি দিয়ে লগ ইন হবে না, সমস্যা দেখাবে, সেটা আপনারা জিমেল দিয়ে লগ ইন করতে পারেন। এইভাবে কপি করে আমরা আবারও চলে যাব ভাই ব্রাউজারে। এই যে ভাই ব্রাউজারে যাওয়ার পরে এখানে আমরা পাসওয়ার্ড দিব এবং এইখানে সরি এখানে আমরা এই যে ইউআইডি দিয়ে দিলাম, ইউআইডি দিয়ে লগ ইন হলে আমরা সেম সিস্টেমে আবার ওই যে দেখুন এইভাবে থাকবে। তখন মনে করবেন যে কুকিজগুলো ঠিক আছে, কপি করে নিয়ে আবারও এটাকে এভাবে সরিয়ে দেবেন। এইভাবে কাজ করতে থাকবেন ইনশাআল্লাহ। আপনাদের আমি দেখালাম এই জন্য অনেক সময় লাগলো। আপনারা যখন করে অভ্যাস হয়ে যাবে তখন একটা আইডি তৈরি করতে সর্বোচ্চ চার মিনিট বা সাড়ে তিন মিনিট থেকে চার মিনিট সময় লাগবে।